দুটি বইয়ের মূল্য সমান পাঁচটি খাতার মূল্য এবং তিনটি খাতার মূল্য সমান এগারোটি পেনের মূল্য, তাহলে একশো দশটি পেনের পরিবর্তে কটি বই পাওয়া যাবে? তিনটি কপি যদি আমরা ধরি, ঠিক আছে, আমরা কত পাচ্ছি? এগারোটা পেন, ঠিক আছে। তাহলে এই দিক থেকে যদি আমি লিখি যে একটি পেন সমান কি হয়ে যাবে? থ্রি বাই ইলেভেন, ঠিক আছে। তাহলে আমার এই জায়গাটাতে একশো দশটা পেন যদি আমরা বের করি তাহলে কি হবে? থ্রি বাই ইলেভেন ইন্টু একশো দশ, দশ হয়ে যাচ্ছে, তাহলে কত হয়ে যাচ্ছে? টোটাল তিরিশটা কপি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমাদেরকে এরপরে যদি বলা হয় যে পাঁচটি কপি সমান দেওয়াই আছে আমাদের, পাঁচটি কপি সমান এইখানে পাঁচটি কপি সমান দুটি বই দেওয়া আছে, তাহলে টু বুক, ঠিক আছে। তাহলে আমরা সেমভাবে যদি আমরা তিরিশটার যদি বের করি, তিরিশটা কপি সমান কত পাই যাব? টু বাই ফাইভ ইন্টু তিরিশ, পাঁচ ছয়, ছয় দুগুণে বারো, তাহলে কত হয়েছে? বারোটি বই। তাহলে অপশান এ রাইট অ্যান্সার।